আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হলো লন্ডনে উইকেন্ড, শনিবার। সো উইকেন্ডে এখন আছে আমি বাসার সামনে একটা পার্কে, এটা হলো ইস্টহাম সেন্ট্রাল পার্ক। সো এখানে একটা ওয়েডিং সেরেমনি চলতেছে আর কি। আহ, আজকে উইকেন্ডে দেখি এক জায়গায় যাবো আর কি, ভালো মতো চিনি না। সো এখন বাস নিতে হবে, যে পিছনে বাস স্টপ আছে। সো যাই বাস স্টপের দিকে যাই। এই যে বাস এসে পড়ছে। Now I have to go. এখন যাচ্ছি হোয়াইট চ্যাপেলে। ওইখানে উইকেন্ডে অনেক বাঙালিরা মার্কেটে যায়, ঘুরে আড্ডা দেয়। সো যাই দেখি। লন্ডনে বাসে একটাই অসুবিধা, প্রত্যেক এক থেকে দুই মিনিট পর পরই একটা করে বাস স্টপ। সো একটু পর পরই বাস থামে। বাস থেকে নামলাম, এর মাঝে বৃষ্টি শুরু হয়েছে। এই যে আমি ওয়েটলি মার্কেটে, সো এখানে যাব, দেখি বৃষ্টি পড়তেছে অনেক। উইকেন্ডে বৃষ্টির জন্য সবাই পলি লাগা রাখছে। এই যে শপস, এগুলো সব রোড সাইড শপ। লাইক এখানে বেডশিট সেল করতেছে। এই যে ফ্রুটস সামনে, সি ফ্রুটস। এই যে বাঙালি পিপল। প্রচুর বৃষ্টি চলতেছে, প্রচুর বৃষ্টি, বাইরে রোদও আছে আর বৃষ্টিও। এই এরিয়াটা পুরাই সস্তা মার্কেট এরিয়া। লাইক এখানে রোড সাইড শপে সবকিছু কম দামে সেল করে, যেগুলা মার্কেট থেকে কিনতে গেলে প্রচুর দাম পড়বে। তো এই যে shops, road side maximum shop দেখতেছি বাঙালি, ইন্ডিয়ান আর পাকিস্তানি। বাঙালি জুয়েলারি শপ, এক সিলেটি ভাইয়ের দোকান, কথা কইতাছে সিলেটি পিপলস। ভালোই জায়গাটা, অনেক সুন্দর। একটু বাংলাদেশ বাংলাদেশ ফিল আসতেছে। সব বাংলাদেশি জামা কাপড়। চারোদিকে তাকাইলে বাঙালি রেখা দেখা যায়।
সব বাঙালি ভেজিটেবলস। এটা হলো একটা মাছের বাজার আর কি। এখানে রুই মাছ দুই kilo two point nine nine pounds, that means পাঁচশো টাকা, পাঁচশো টাকা একটু বেশি আর কি, দুই কেজি মাছ। সো ভালোই। আসেন ভিতরে দেখাই কিরকম। তো এখানে সব বাংলাদেশি ফুডস যেগুলা আমরা দেশে খাইতাম। এই যে গরুর মাংস, খাসির মাংস, হাঁস, চিকেন সবই আছে। এই যে এটা হলো মাছের সেকশন। এই যে বড় বড় রুই মাছ, কাতলা মাছ, আইড় মাছ, বোয়াল মাছ, অনেক রকমের মাছ। এই যে টোস্ট বিস্কুট বাংলাদেশের, বাহ, অনেক সুন্দর। ও একদম বাসি ধনিয়া পাতা, সিম, এগুলার যে দাম মাথা নষ্ট। হ্যাঁ, এখন চলে যাবো বাসায়।